আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? থার্টি ডেজ রিল চ্যালেঞ্জের ডে থার্টিন্থ টুডে। আমাদের ডিজিটাল বিজনেসের অক্টোবরে স্পেশাল একটা অফার চলছে। এই অফারটা অক্টোবর মাসেই পাচ্ছেন। বিজনেসে শুরু করার প্রথম মাসে কয়েক গুণ বেশি ইনকামের সুযোগ, স্মার্ট সিস্টেম, ধাপে ধাপে প্রশিক্ষণ, মেন্টরশিপ ও গাইডলাইন, অটোমেশন সিস্টেমের মাধ্যমে কাজ করে এই বিজনেসটা পরিচালনা করতে পারেন। এটাই হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। সময় নষ্ট না করে আজই শুরু করুন নিজের গ্লোবাল ডিজিটাল বিজনেস জার্নি। সুযোগ একবারই আসে। আপনি কি এটাকে মিস করতে চাচ্ছেন, নাকি সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে নিজের ভবিষ্যৎ গড়বেন? সিদ্ধান্ত একান্তই আপনার হাতে। আজকে সঠিক সিদ্ধান্তই আগামীকালের সাফল্য নির্ধারণ করবে। বিস্তারিত জানতে এখনই ইনবক্স করুন আমাকে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।